আকাশে মেঘের কাছাকাছি যত সেতু রয়েছে তার মধ্যে এই সেতু হচ্ছে একটি। চীনের বেইপান নদীর অনেক উঁচুতে ঝুলে রয়েছে এই বেইপানজিয়াং সেতু, যা দুগে সেতু নামেও পরিচিত। এর নির্মাণ শৈলীর কারণে আধুনিক প্রকৌশলের অসাধারণ নমুনা মনে করা হয় এই সেতুকে। বেইপানজিয়াং সেতুটি তারের উপর ঝোলানো, যা লম্বায় এক হাজার তিনশো চল্লিশ মিটার। তবে আসল চমক হলো এর উচ্চতা। সেতুটির মাঝের অংশ নদীর উপত্যকা থেকে প্রায় পাঁচশো পঁয়ষট্টি মিটার উপরে, যা দুই হাজার ষোলো সালে তৈরির সময় থেকেই একে পৃথিবীর সবচেয়ে উঁচু সেতু বানিয়ে দিয়েছে। চীনের গুইঝৌ আর ইউনান প্রদেশের মধ্যে রাস্তাঘাট আরও ভালো করার জন্য দুই হাজার বারো সালে এই সেতু তৈরির কাজ শুরু হয়। সেতু তৈরির আগে স্থানীয় মানুষ আর যাত্রীদের পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে যেতে হতো, যা এখন অল্প সময়ের পথ। আগে এই পথেই অনেক লম্বা যাত্রা করতে হতো। সেতুটি হওয়ার পর থেকে যাতায়াতের সময় অনেক কমে গেছে, ফলে ব্যবসা বাণিজ্য বেড়েছে আর এই অঞ্চলগুলোর মধ্যে জিনিসপত্র পরিবহন এবং মানুষের চলাচল সহজ হয়েছে। তবে বেইপানজিয়াং সেতু বানাতেও অনেক সমস্যা পোহাতে হয়েছিল। গভীর খাদ আর অঞ্চলের জটিল ভূপ্রকৃতির জন্য নতুন নতুন কৌশল দরকার পড়েছিল। সেতুর পূর্ব দিকের টাওয়ারটি দুইশো উনসত্তর মিটার উঁচু, যা বিশ্বের সবচেয়ে উঁচু সেতুর টাওয়ারগুলোর মধ্যে একটি। এই বিশাল উচ্চতার জন্য মজবুত আর নিরাপদ রাখতে উন্নত জিনিসপত্র আর নির্মাণের জন্য নতুন পদ্ধতি ব্যবহার করতে হয়েছে। সেতুটির সবচেয়ে আকর্ষণীয় দিকগুলির মধ্যে একটি ছিল এর দুটি অংশ জোড়া দেওয়ার পদ্ধতি। ইঞ্জিনিয়াররা ক্যাবল স্লাইডিং নামে একটি কৌশল ব্যবহার করেছিলেন, যেখানে খাদ জুড়ে তার টানা হয়েছিল সেতুর রাস্তার অংশগুলো জোড়া লাগানোর জন্য। এই পদ্ধতিতে বেশি পিলার তৈরির দরকার হয়নি আর আশেপাশের পরিবেশের ক্ষতিও কম হয়েছে। বেইপানজিয়াং সেতুটি G fifty six Hangzhou Ruili এক্সপ্রেসওয়ের অংশ, যা কয়েকটি প্রদেশের মধ্যে যোগাযোগ বাড়িয়েছে। এই এক্সপ্রেসওয়ে চীনের রাস্তাঘাটের যানবাহন ব্যবস্থায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা পূর্ব উপকূলের শহরগুলোকে দক্ষিণ পশ্চিম অঞ্চলের সঙ্গে জুড়ে দিয়েছে। ফলে অঞ্চলের উন্নতি আর চলাচল বেড়েছে। কাজের সুবিধা ছাড়াও এই সেতুটি স্থানীয় মানুষের আর পর্যটকদের জন্য দেখার মতো একটি জায়গা হয়েছে। চারপাশের পাহাড় আর নদীর উপত্যকার সঙ্গে এর সুন্দর কাঠামো যেমন অবাক করে, তেমনি অভিভূত করে তোলে। পর্যটকরা এখানে ঘুরতে যায় আর ছবি তোলে। রাতে সেতুর আলো এর সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে, যা এর সৌন্দর্যকে তুলে ধরে এক চমৎকার দৃশ্য তৈরি করে। বেইপানজিয়াং সেতুর সফল নির্মাণ এই অঞ্চলে আরও বড় বড় প্রকল্পের পথ খুলে দিয়েছে। যেমন গুইঝৌ প্রদেশে এখন তৈরি হচ্ছে আরেকটি সেতু, যা তৈরি হয়ে গেলে বেইপানজিয়াং সেতুকে উচ্চতায় ছাড়িয়ে যাবে। এই নতুন সেতুটি খাদের তলদেশ থেকে প্রায় ছয়শো পঁচিশ মিটার উপরে দাঁড়িয়ে থাকবে। বেইপানজিয়াং সেতুর প্রভাব শুধু রাস্তাঘাট আর প্রকৌশলের মধ্যেই থেমে নেই, এটি এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নেও সাহায্য করেছে। ভালো রাস্তাঘাটের কারণে পর্যটন বেড়েছে, যা স্থানীয় মানুষদের জন্য নতুন রোজগারের সুযোগ তৈরি করেছে। এছাড়া সেতুটি দূর অঞ্চলের বাসিন্দাদের জন্য শিক্ষা আর চিকিৎসার আরও ভালো সুযোগ তৈরি করে দিয়েছে, যা তাদের জীবনযাত্রার মানও বাড়িয়েছে।